হ্যাঁ।
ব্রাহ্মণ অগ্নি, অগ্নিকে আমি বললাম যদি অগ্নি দাহ করি, হে ব্রহ্ম, আমার পিতাকে তুমি দগ্ধ করো। শত শত অপরাধ যদি করে থাকে তুমি নিজে মনে ক্ষমা করে আমার পিতাকে তুমি দগ্ধ করো। দেখো দগ্ধ করে আগুন দাও। যদি মহাপরাধী থাকে পিতা। শ্রাদ্ধ হলে শ্রদ্ধা করা, বিয়া তার শ্রদ্ধা। এখন তুমি মাইয়া 3 দিনে তুমি স্বর্গ দেব, এখনো বেঁধে নেই। তার মানে 5টা ভাই যদি থেকে সমান ভাগ খাই না, যেমন জ্যেষ্ঠ ভাই হে কাজ করবে আর তুই ধরতে পারবো না, কোনো কাজে আছে নাকি? এবার দিয়ে রাখছি সম অধিকার। তুমি পিতৃ মাতৃ রজবীর্যে আসছো, আমি পিতৃ মাতৃ রজবীর্যে আমি আসছি, তোর সম অধিকার না? না ভাগ করিয়েছি।
না, আমার তো বাবা তো একজনই, পাঁচজন এই পৃথিবীতে
না, কেমন বাবা একজনের কেমন থাকে? তুমি যদি ভাগ করে থাও তা তোমার বাবা আলাদা না?
তো বাগান তো করে বাউনে করে হ্যাঁ,
বাউনে কুসংস্কার বসে। এই কুসংস্কার কারণে, এই খণ্ডাবার কারণে আমাদের এই মতুয়ারা এই জম করে প্রভাব বলছে কি, দ্বিজোরকে পোষ্য করলে পরিণাম বিনাশ হয়। দ্বিজোর তো ব্রাহ্মণ, বাউন যারে কয়, পৈতে তারা
হ্যাঁ, হ্যাঁ,
পৈতে দিলে বাউন চেনে, পৈতে ছাড়াকে বাউন কি চেনা যায় না? পৈতে লাগলে বাউন চিনতে লাগে না। তুমি ব্রহ্মতা রক্ষা করছো, বংশকে রক্ষা করছো, ব্রহ্মতা রক্ষা করছো, তুমি তো ব্রাহ্মণ।
সমাজ তো এটা মানে না।
সমাজ মানতে হবে, আমরা যদি সব এক থাকি মানবে না কেন?
সব তো এখন আর সমাজ সমাজকেই করে না।
আস্তে আস্তে আসতেছে। এখন আবার অন্য তালে যাচ্ছি। যখন এই চন্ডাল ধাপ থেকে মুক্তি করবার জন্য মির সাহেব আসলেন, বরিশালের একটা গ্রাম মেলে যিশু খ্রিস্টান বানাইল।
হ্যাঁ, নিশ্চয়ই।
গুরুচরণ ঠাকুর বললেন, হায় হায় রে ভাই, আমার বাবা যে আসছেন একটু মাকে থাকবেন। প্রমথনন্দন ঠাকুরকে পাঠাই দিলেন। গুরুচরণ ঠাকুর যাও। তখন তো ইংরেজি কথা বলতে পারতো প্রমথনন্দন ঠাকুর, ইংরেজি কথা বলতে পারতো, শিক্ষা ছাড়া তো ইংরেজি কথা বলতে পারবে না।
না, মেয়েকে তো ইংলিশে কথা বলতো।
ইংরেজি কথা বলতে পারি, সে বলছে হ্যাঁ আমার ধর্মে যাবে। আসছে বাড়িতে কি করছে, কাপড়ে কোনা স্নান করে কদলি গাছ টাছ করেছে, নারী যত আছে ডাক দিয়ে ধান দুবরা ফুলধ্বনি জয়ধ্বনি ভক্তেরা সব আছে, রাজসভার মতন বাড়িতে বসে।
করার পরে এখন ওই দান দুর্বা দিচ্ছে, আমাকে অপমান করছে। তখন আমি বুঝেছি, দুর্বা যদি নদী শুকাইয়া যায়, দুর্বা অমর অক্ষয়। এই আশীর্বাদটা আপনি পাবেন। ধান বা জিহ্বা লড়াইল, মহা আনন্দে পুলকিত হইয়া জয়ের ধ্বনি করছে।
হ্যাঁ, মিঠিটা প্রথম খুব রাগ করছিল, হ্যাঁ, মাথা নিচু করছে।
তখন মাথা নিচু করছে। তখন এই বসে পারি নানাবিধ ফল পাকড় রাখছি, ছোট জাতি পাইল কোথায়? তখন তুমি এতগুলো অর্থ খরচা করো, আমি তো নেই, এই যারা আছে ভক্তরা নিয়ে যেত, ঠাকুর তারা নিয়ে যেত, বিভিন্ন জগতের ফল, পৃথিবীর যে ফল আছে সব ফল ওরা কানে নিয়ে যেত। সামনে নূতন ফল পাচ্ছে, নূতন ফল লই যেত ঠাকুর। এখন ওইখানে খাইতেছে, সেবা শান্তি করেছিল। এদিকে আইসে আবার ব্রাহ্মণ জাত গোষ্ঠী, তখন তর্ক বিতর্ক লইছে। তখন ওই রসিকবদন ঠাকুর ইংরেজি কথা বলছে, এই জাতের জ্বালায় আমরা এই ছোট জাত সুশিক্ষিত করতে পারতেছি না, আমাকে শিক্ষার দরকার। গুরুচাঁদ ঠাকুর বলছে শিক্ষা। এদের ভিতরে কি করলেন, মিলের স্ত্রী অসুস্থ হয়েছে, তার পত্র আসছে, চিঠি আসতে পারি তো মন্ত্র থেকে। তখন গুরুচাঁদ ঠাকুর বলছে চঞ্চল হতে হবে না, তুমি দেখবে, তুমি যদি দেখো আমি দেখাই দিতে
দেখাই দিয়েছিল ঠাকুর।
আমি বাস্তব জিনিসটা চাই। তাহলে তখন ছাদের উপরে গেছে, ছাদের মাথায় হাত দিয়েছে, কি করছো তুই মেম সাহেব? সে কদমতলা বসা পাঁচটা নারী গল্প গুজব করতেছে।
তার মেয়ে।
এখন ধরতে পরে দেখে।